Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল ছটা। আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো চলেন ঘুম থেকে উঠেই দেখি একেবারে মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে আজকে। কাল থেকেই রাত থেকেই এমন ওয়েদারটা রয়েছে। তো ভেবেছিলাম সকালবেলা একটু বর্ষা হবে, তা দেখলাম যে না, অমনই অবস্থায় রয়েছে। সে উঠেছি সাড়ে পাঁচটার সময়, কিন্তু ওই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঠাকুরকে একটা প্রণাম জানিয়ে তারপরেই আমার ডেলি রুটিনগুলো স্টার্ট করতে করতে আরও আধ ঘন্টা লেগে যায়। তো ওর জন্য তো দেরি হয়ে গেল, ছটা বেজে গেছে এখন। প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম। দেখেন আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরের উঠোনটা ঝাড়ু দিয়ে ধুয়ে নিলাম। আজকে সকালটা উঠে কাম করতে যে এতটাই শান্তি বোধ হচ্ছে, আলাদাই একটা এনার্জি লাগছে। এই যে যে ওয়েদারটা হয়েছে, এই ওয়েদারটার কারণে, কেন কি সচরাচর এখন গরমের দিন অত শীঘ্রই এমন ওয়েদার তো দেখা যায় না। যেহেতু এখন কালবৈশাখী চলছে, ওর জন্য তো এমন একটু ওয়েদার হয়ে রয়েছে। কিন্তু কাল থেকে এমন কোনো বর্ষার কিছুই দেখা যাচ্ছে না, বর্ষা তো কিছুই এক ফোঁটাও পড়েনি, এমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তাহলে গরমটা তো নেই, যে পরিমাণে গরম পড়েছিল, প্রচণ্ড গরম পড়েছিল। গরমে কাম করার থেকে এমন ওয়েদার থাকলে কাম করতে অনেকটাই সুবিধা হয়। তো চলেন এদিকে দেখেন বাইরের কাম কাজ সেরে চলে আসলাম। এই যে যে গ্যাসটা পুছতে, গ্যাস ওভেনটাকে পুছে নেব। আর প্রত্যেক দিন রাতে একবার রান্নার পরে না পুছে রাখি, আর পুছি বা নাই পুছি, সকালবেলা এটা কিন্তু আমার পোছার একটা ডিউটি থাকেই। না পুছলে কেমন যেন একটু ভালো লাগে না, একটা হ্যাবিটে পরিণত হয়েছে। তার জন্য তো সকালবেলা যতই কাম থাকুক না কেন তার মধ্যে গ্যাসটা পোছা কামটাও আমার থাকে। তো এদিকে দেখেন গ্যাসটা পুছে চলে আসলাম বাসন কটা জল ঝরাতে। আর এর মধ্যে বাসন কটাও ধুয়ে নিয়ে আসছি। যেহেতু রাতে ভাত করেছিলাম ওর জন্য প্রচুর বাসন হয়েছে। ভেবেছিলাম রুটি করব, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু বর খেতে চালো না, আর একার জন্য করতেও ইচ্ছা হয় না, তার জন্য ভাতই করেছিলাম। তো এগুলো জায়গাটা জায়গায় রেখে দেবো। আর দেখবেন সংসারের কামগুলো করতে গেলে একটু plan করে করবেন, কাম করতে এতই সহজ হবে তো আর কি বলি। বাচ্চার সাথে সাথে সংসার সামলানোটাও যে এত সহজ বলে সামলাতে পারবো কোনোদিন ভাবতেই পারিনি। না বলুন তো, বাচ্চাটাকে সামলানো, সংসারের কামগুলো এত সহজ বলে করতে পারি কেন বলুন তো? সকালবেলা উঠে আগের থেকে plan করে রেখে দিই আগের দিন যে আমি কি কি করব না করব।
কখন আমার কোন কামটা করতে হবে, কোন কামটা আমি আগের থেকে করে রেখে দিলে সকালবেলা আমার করতে হবে না। এমন ফলে কাম করতে করতে কখনোই যে এমন ফলে সংসারটাকে সামলানো শিখে গিয়েছি যে plan করে কাম করতে করতে সব কিছুই এখন খুব সহজেই ম্যানেজ করতে পারি। ওর জন্য তো কোনো সময় কোনো helping হ্যান্ডেরও প্রয়োজন পড়ে না, যে বাচ্চার সাথে সাথে সংসারটাকেও আমি সামলিয়ে নিতে পারছি। তার সাথে সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কামের সাথে সাথে দেখেন বাচ্চা সামলানোও রয়েছে। এদিকে সকালবেলা যে আশিবাসি থাকে সব সেরে চলে আসলাম। ছেলেটাকে ঘুম থেকে তুললাম, ব্রাশ করালাম, তারপরে মুখ ধুইয়ে নিয়ে আসছি। দেখেন সকালবেলা বাচ্চাটা কিছু খায় না কেন বলুন তো, এই একটা মাস হয়েছে গরমের কারণে ভাতই খাচ্ছে না, তার সাথে কিছুই খাচ্ছে না, একটু ফল এটা ওটা খায়। তো কাল ওর বাবা দুটো কুরকুরে এনে দিয়েছিল, সেটা নিয়ে বসে পড়েছে ঘুম থেকে উঠে। এখন বাচ্চা কাচ্চা মানুষ তো না দিলেও নয়, তো দিয়ে দিলাম। এখানে বসে বসে খেতে রয়েছে, তার সাথে আমি ওকে বসিয়ে এখানে বিছনাটাও তুলে ফেলছি। সমস্ত কাম আমার হয়ে যায় সকালবেলা, কিন্তু এই বিছনা তোলা কামটাই রয়ে যায়। তো এখানে দেখেন বিছনাটা গুছিয়ে নেব, আর বেডটাও গুছাতে বাকি রয়েছে। আগে বিছনা কটা তুলে ঘরে রেখে দিয়ে আসবো, তারপরে বেডটা গুছিয়ে নেব। দেখেন এখানে ছেলেটা রাতে একটা কাণ্ড ঘটিয়ে দিয়েছে, ওটা আর কি বলি আপনাদের সাথে। কদিন হয়েছে ওর প্যাম্পাসটা না সরে গিয়েছে, এখন আনতে বললে ওর বাবারও মনে থাকে না, আমারও মনে থাকে না। তো ভাবলাম যে গরমও পড়েছে, এখন প্যাম্পাসটা না পরানোই ঠিক। এদিকে রাতে একবার হিসু করিয়ে শুইয়ে দিয়েছিলাম, কিন্তু দেখলাম যে সকালবেলা উঠে না আবার ওতেই হিসু করে দিয়েছে, আর দুটো তিনটে কাঁথা সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছে। তো এখনও ধোয়াটা তো সম্ভব না, অল্প একটু জায়গা করে ভিজিয়েছে, তো যেমন পারছি এখন দিয়ে দিচ্ছি। ভাবছিলাম যে হাওয়াতে হাওয়াতে শুকিয়ে যাবে, কিন্তু দেখলাম যে এত পরিমাণে মেঘ করেছে, তার রোদটা আজকে উঠবে কি না ওটাও হচ্ছে একটা বড় কথা। তাও দেখি যদি না ওঠে আর কী বা করতে পারবো, কাল আবার দিয়ে দেবো, ওগুলো আর রাতে বিছানো যাবে না। তারপর চলে আসলাম দেখেন এখানে ছেলেটা বাইরে বসে খাচ্ছে বিছনাটা তুলতে, আর ঘরের মধ্যে বিছনাটা কাল রাতে একবার এখানে গড়াগড়ি করছিল, বিছনাটা ভালো করে গুছিয়ে নেব। আর ঘরের মধ্যে দেখবেন বেডটা যদি সমান টান টান করে পাতানো থাকে তাহলে তো আর কোনো কথাই থাকে না, কেন ঘরের সৌন্দর্যটাই হচ্ছে বেড আর আলনা, এ দুটো জিনিস দেখবেন পরিপাটি করে গোছানো থাকলে ঘরের সৌন্দর্যটাই বাড়িয়ে দেয়। তো এই যে দেখেন বেডরুমটা আমার সবসময় এখন গোছানো থাকে বললে চলে, কেন কি এ ঘরে তো শোয়া হয় না, আমরা বারান্দাতেই শুচ্ছি কদিন ধরে গরমের কারণে। ওর জন্য তো বেডটাও যেমন সমানই থাকে, অত একটা পাতার টেনশন নেই এখনে। তো ওরা উঠলে তারপরে আসি, যেমন ডাস্টিংয়ের কামগুলো থাকে ওগুলো করতে। একটা কথা আপনাদের সাথে শেয়ার না করলে নয়, আমাদের আশেপাশে কত লোক আছে যারা সমালোচনা করে যে আমি একা হাতে বাচ্চাটা কিভাবে সামলাই, কেন কি জবর থেকে ও হয়েছে না তবর থেকেই আমি ওকে সামলাচ্ছি, আমার সাথে কেউ নেই।
বর আর আমি, আমরা দুজনেই। হ্যাঁ, ও হওয়ার পরে দু তিন মাস আমাদের বাড়িতে আমার যে দিদিমা ছিল, আমরা দিদিমা বলি, মার মাকে আপনারা কি বলেন বলবেন। তো আমার দিদিমাই আমার কাছে দু তিন মাস ছিল, তারপরে চলে গিয়েছিল। তারপরের থেকেই ছেলেটা আমার হাতেই মানুষ। তো সবাই বলে যে সবার সংসারে কেউ না কেউ এসে থেকেছে, শাশুড়ি মা বলুন যেই বলুন না কেন। তো আমার কাছে কে থেকেছে? আমার শাশুড়ি মা আসতে পারেননি, কেন কি ওনার বাড়িতেও যা রয়েছে, তাদের বাচ্চা কাচ্চা রয়েছে, ঘরে একটা ফ্যাক্টরি রয়েছে, ওসব রেখে না আসতে পারেনি। এসেছিলো এক দুবার দেখতে, তাছাড়া আমার কাছে কেউ নেই। তো আমি খুব সহজেই কেমন করে সব কিছু সামলাই, ওটা সবাই মনে ভাবে। সবাই বলে যাদের ছেলে থাকে বাড়িতে সেরা নাকি একটু দুষ্টুমি হয় বা দুষ্টুমি করে। তো আমার ছেলেটা হওয়ার থেকে এ পর্যন্ত কিছুই আমার কোনো কষ্ট বোধ করায়নি। আর ছোট বাচ্চা কাচ্চা ওটুক তো করবেই, সব সংসারেই সব বাচ্চা কাচ্চা করে। তো আমার কাছে কোনো দিন কোনো কষ্টর কাম মনে হয়নি বাচ্চা সামলানো, সংসার সামলানো। কেন বলুন তো, যখন যখন শুয়ে পড়তো না, আর দিনে এতই ঘুমাতো ছোট থাকতে এ পর্যন্ত যে আমি কাম কাজ করে নিশ্চিন্তেতে বসে থাকতে পারতাম, আমার কোনো কামই থাকতো না। আরও এক ঘন্টা দু ঘন্টা না কি করব বসে বসে তাই ভাবতাম, ওই মোবাইল চালাতেই থাকতাম। মোবাইল নিয়ে সারাটা দিন ও যত সময় ঘুমিয়ে থাকবে তার মধ্যে কাম কাজ সেরে আমি রান্নাবান্না সেরে ওই মোবাইলটা চালাতে থাকতাম। তারপরে এমন করে করে কত মাস কেটে গেল, ছ সাত মাস কেটে গেল। তারপরের থেকেই আমি youtube এ আসা, আর youtube এ এসে এমন করে ধীরে ধীরে মোবাইলটাই হাত থেকে ছেড়ে দিলাম, যখন কাম থাকে তখনই ধরলাম। তারপরে দেখেন এমন করে করে একদম খুব সহজেই এখন সংসারটাকে আগে রেখেছি, বাচ্চা সংসার দুটোই। তারপরে আর কেরুর এখন প্রয়োজন পড়ে না। কেমন করে কীভাবে কাম সব নিজে শিখে গিয়েছি ওটাই এখন ভাবি। অনেক কম বয়সেই সাংসারিক হয়ে গিয়েছি বলতে পারেন। তারপর চলে আসলাম, এখানে বর ফ্রেশ হয়ে নিয়েছে। আজকে যেহেতু ছুটির দিন, তাও বর যাবে এখন দোকানে, তো এখানে একটু পাস্তা করে দিচ্ছি, সাথে ছেলেটাও খেয়ে নেবে। ওনা কদিন হচ্ছে ভাতই খাওয়া বন্ধ করে দিয়েছে, তো ছেলেকে সামলিয়ে তারপরে বাদ বাকি যে কাম কাজ আছে ওগুলো করে নেব। আপনাদের সাথে আরেকটা কথা না শেয়ার করলে নয়, এই যে যে ছ মাস আগে আমি যে youtube চ্যানেল খুলেছিলাম, সে চ্যানেলটা এখনও বর্তমান আমি ইউজ করছি না। সে চ্যানেলটা আমি কোনো সাকসেস পাইনি বলে ওটা বন্ধ করে দিয়েছি। যখন আমার ছেলেটার ছ মাসে মুখে ভাত দেওয়া হয়েছিল সেখানে আমি খুলেছিলাম, আর তখন জানতাম না যে youtube কেমন করে কি করতে হয় না করতে হয়, ওর জন্যতে না youtube চ্যানেলটা ওটা বন্ধ করে দিয়েছি। এখনও আছে আইডিটা, কিছু কিছু ভিডিও আমি ডিলিট করে দিয়েছি আর কিছু কিছু এখনও রয়েছে। তো ওখান থেকে একটা দু তিন মাস আমি রেস্ট নিয়েছি, কোনো ভিডিও দিতে ইচ্ছা হতো না, অত ভিউজ আসতো না, কিছু আসতো না, ওর জন্যতে পুরো বন্ধই করে দিলাম। আর তখন থেকে ছেলেটা আর একটু বড় হয়ে উঠলো, কাম করতে আমার কোনোই এখন আর অসুবিধা হয় না। তারপর আমাদের মতন মধ্যবর্তী পরিবারে helping hand রাখাটাও অনেক কষ্ট।
কেন কি helping hand আমরা কোনো দিনই রাখতে পারবো না বা রাখারও চেষ্টা করি না, কেন কি অত টাকা আমরা এফোর্ড করতে পারবো না ওর জন্যতে। আর কোনো সময় প্রয়োজনও পড়ে না, কেন কি বাচ্চার সব কিছু আমি নিজেই সামলাই। আর সংসারের কতটুকু বা কাম বলুন, সংসারের কাম আমি সব দিন এইভাবেই করে যাব আর হাসি মুখেই করে যাব, কোনো কষ্ট বোধ করবো না, কেন কি আমার সংসারের কাম আমি না করলে কেই বা করবে। তো এখানে সকালবেলা মাছওয়ালা এসেছিলো, মাছ নিয়ে দেখেন ওখান থেকে মাছ রেখেছিলাম। এখানে দেখেন মাছটাকে ভালো করে ভেজে নিলাম। আর তার সাথে এখানে মাছের ঝাল করব আজকে, ওর জন্য তো এখানে আলুটা কেটে নিয়েছি, আলুটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। সাথে এখানে আদা রসুন লঙ্কা টমেটো দিয়ে একটা পেস্ট করেছি, সেই পেস্টটাকেও দেখেন ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন কষানো হয়ে যাবে ভালো করে তেলটা উপরে উঠে আসবে তখন জলটা ঢেলে দেবো। আর মাছের ঝাল এমন করে খেয়ে দেখবেন ভালো লাগে, ঝাল ঝাল টক টক এমন সুন্দর লাগে খেতে। তো আজকে এটাই রান্না করছি। আর আজকে রবিবার বর গিয়েছে এখন আমাদের দোকানে, কেন কি রবিবার বলুন সোমবার বলুন সব দিনই দোকানের ডিউটিটা করতেই হয়, ছুটি বলে কোনো কথাই নেই ওনার। কেন কি সবটা নিজের, তো দোকানটা তো যাওয়াই লাগবে, বন্ধ রাখলে হবে না। একবেলা বন্ধ করে মাঝে সাঝে যখন আমাদের নিয়ে বাইরে কোথাও ঘুরতে যায় তখন তো রবিবার দিন একবেলাটাই প্রায় দিন বন্ধ থাকে। তো এই যে দেখেন এখানে করেছি মাছের ঝাল, এখানে করেছি পটল ভাজা মশলা দিয়ে, দুটো মাছও ভেজেছিলাম মশলা দিয়ে। আর তার সাথে ছেলেটার জন্য কলাটা ভেজে নিচ্ছি, ও কিছুই খাচ্ছে না, কি বড় টেনশন আমার দিচ্ছে। তো এখানে দুপুরে রান্না বান্নাটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আসলাম এখানে গাছগুলোকে একটু পরিষ্কার করতে। আর এখানে বাজে হচ্ছে চারটে, আর ছেলেটা আমার যা দুষ্টুমি করছে দেখেন, না করলেই কিছু শুনছে না। আর যখন এমন একটা ওয়েদার থাকে তাহলে কাম করতে তো আর একটু ভালো লাগে। তো বাইরে এই গরমের দিনের জন্য না একটু কাম করতে পারতাম না, খালি ঝাড়ুটাই যেমন সেমন মেরে নিতাম, বিকালের টাইম হোক বা সকালে। তো এখানে দেখেন এখন মৌসুমটা ভালো পেয়ে গাছগুলোকে একটু যত্ন নিচ্ছি। আর এই যে গাছগুলোর যত্ন না নিতে নিতে এমন হয়েছে জানেন না, গাছগুলো তো গরমে নেই, খালি জলটাই দেওয়া হচ্ছিল। তো ওদেরকে একটু ভালো করে যেগুলো পাতা ডেড হয়ে গেল সেগুলো ফেলে দিলাম, যেগুলো নষ্ট হয়ে গেল ওগুলোকে ভালো করে ছেটে ছুটে দেখেন সুন্দর করে আবার পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর দেখবেন আমরা মানুষ যেমন কষ্ট হয় আমাদের, তেমন এই গাছগুলোরও কষ্ট হয়। একটু যত্ন না করবেন দেখবেন গাছগুলোর আর অবস্থাই থাকে না। তো মানুষের যেমন যত্নর প্রয়োজন পড়ে গাছগুলোরও পড়ে। তো মাঝে সাঝে টাইম করে না ওদেরও একটু যত্ন করি, কেন কি আমি অযত্নই থাকলেও আমার যত্ন আমি নিজে না করলেও গাছগুলোর যত্ন করি। আর অনেক কষ্টতেই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছি, যতটুকুই গাছ আছে ঘরে। আর আমি না সব দিন গাছের লাভার, কেন জানি না আমার গাছটা যে এতই পছন্দ, তো আমি কাউকে কয়ে বোঝাতে পারি না। কেন কি আমাদের বাড়িতে তো জায়গা নেই, না হলে আমার মনে হয় কি পুরো অনেক জায়গা থাকতো আর কিনে সব জায়গাতেই না ভালো ভালো ফুল গাছগুলো লাগিয়ে রাখতাম।
এটা আমার শখ সব দিনের, তো ওটাই করছিলাম এখানে বসে। তো কেমন হয়েছে এখানে গাছগুলো ভালো করে ছেটে ছুটে জায়গাটা পরিষ্কার করে দিলাম, দেখেন। তা চলেন ব্লগটি আমি আর আজকে বেশি বড় করলাম না, কেমন লেগেছে বলবেন কমেন্ট করে। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।